প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 জুন 2025 শনিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তোয়া ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তোয়া ডেয়ারি ফার্মের মালিক প্রবাসী রিপন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এই সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে রিপন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, দর্শকের দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখে। তারপরেও ভাই ঈদ বাড়ানোর পরে অনেক পরিশ্রম করেছি ভাই।
প্রচুর পরিশ্রম এবং কালেকশনও তো দেখলাম মাথা নষ্ট কালেকশন।
আজকে যে কালেকশন দেখা, আমার মনে হয় না যে বাংলাদেশে কোনো ব্যবসায়িক এই বাচ্চাও আছে প্রেগনেন্টও আছে সাথে, এরকম গেট আপ ফুল বাহামা বাচ্চা শুদ্ধ এবং বাহামা সিমেজ দিয়া যে গরুগুলো দেখাবো 100% আমার একটা বিশ্বাস আজ পর্যন্ত কেউ এরকম গেট আপের গরু এক এক পিস দেখাতে পারছে, কিন্তু এইরকমভাবে লটকে লট দেখাতে পারেনি।
জি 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 প্যাকেজে প্যাকেজে গরু থাকবে। কেমন ধরনের কালেকশন থাকবে এগুলো?
100% কালেকশন ভালো ভাই। এটা দর্শক ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলে পরে বুঝতে পারবে।
পাবে গাভী, পাবে প্রেগনেন্ট, পাবে সঙ্গে বাচ্চা।
আজকে তো ফ্রিজিয়ান গরু দেখাবো না, আজ শুধু গির দেখাবো আর শায়াল দেখাবো আর বাহামা বাচ্চা দেখাবো।
জি জি কালেকশনও তো দেখলাম ভরপুর এবং খামারে তো কাস্টমারও দেখলাম ভরপুর।
হ্যাঁ, যদি এদেন কাস্টমার তো দেখলেন কত লোক আছে, দরকার একটু ক্যামেরা দিয়ে হালকা করে দর্শকের দেখা দেবেন, তাই দর্শকরা বুঝবে।
জি
আমার খামারে কিন্তু প্রায় এখন 42-43 পিস গরু আছে, এটা ঝাড়ি না।
জি
দর্শক ভাইরা ভিডিও কল দিবেন, দেখবেন, তারপরে বুঝতে পারবেন, বুঝতে পারবে।
বা সরাসরি খামার আসলে দেখলে বুঝতে পারবে।
কিন্তু দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ, আসলে আজকে আমি ফ্রিজিয়ান গরু jersey_goru কোনোটাই ভিডিও দেবো না।
জি
আপনারা ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনারা নিতে পারবেন। আজকে শুধু থাকবে হাই হাই কোয়ালিটির যেসব গরু থাকে সেসব গরু আজকের ভিডিওতে ইনশাল্লাহ।
সব পাবে বাচ্চা সদর গাবে,
সব বাচ্চা কি ভাই, একটা বাচ্চার দাম 1.5 লাখ টাকা করে ভাই। আজকে যেসব গরু দেখাবো দর্শক মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখলে পরে বুঝতে পারবেন।
অনেকে চিনবে, তাও সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবে।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
জি মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র।
আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় সবাই চেনে। আর দ্বিতীয় কথা ভাই, এখন প্রতিবেদন ছাড়াও অনেক গাভী আমার বিক্রি হয়ে যায়।
জি জি
দর্শক জানে যে শায়াল গরু তোয়া ডেয়ারি ফার্মে 100% সবসময় কিছু না কিছু থাকবেই।
জি
যারা জাত ঈশ্বরদী না ভাই, শুধু পাবনা জেলার মধ্যে কন, ঈশ্বরদীর মধ্যে আর কয়টা খামার এরকম গরু দেখা আমাকে দেখায় তো একটু।
এবং ঈশ্বরদীর মধ্যে একটা বৃহত্তর ডেয়ারি ফার্ম এখানে আসলে। জি জি জি
ওই হেবনি টেবনি গরু রিপন কেনে না ভাই, ওই 1,35,000-40,000 টাকার গরু, তা আমি কোনো সময় মনে কাজ পছন্দ হয় না।
জি মানে আপনার কালেকশনে যেগুলো থাকবে সবই হাই কোয়ালিটির।
সব হাই হাই গরু ছাড়া কিন্তু দর্শক ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে পরে বুঝতে পারবে।
জি
এবং আপনি নিজেও কিন্তু ভিডিও করেছেন যেসব গির দেখাইছি, আজকেও গির দেখাবো ভাই ইনশাল্লাহ।
জি জি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবে যে আজকের কালেকশনটা কেমন ছিল।
দর্শক ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবে ভাই যে রিপন ভাইয়ের গরুগুলো কেমন গেটআপের থাকে এবং কেরম গেটআপের সামনে নিয়ে আসবে আরো।
তাছাড়া কালেকশনগুলো দেখায়, গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ভাই দেখেন
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটা কালারটা একদম লাল কালার, তবে গাভী বাচ্চা প্রায় সমান সমানই। এবং ভিডিওর শুরুতে বলছেন যে কালেকশন একদম মাথা নষ্ট কালেকশন। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
ভাই, আজকের যে কালেকশনটা আসলে কি বলবো ভাই, দেখেন তো কি জিনিস এটা, যদি দর্শক দেখলে পরে বুঝতে হবে যে আসলে তোয়া ডেয়ারি ফার্ম মানে সবসময় আনকমন কিছু রাখেই।
জি জি, এবং খামারেও তো কাস্টমারদের ভরপুর, একসঙ্গে তো 5-6টা একদম বিক্রি করে ফেলেন।
কেবল কয়টা গরু বিক্রি করলাম আজকে, কিন্তু ভিডিও দেওয়ার কথা 10টা, আপনি ভিডিও করেছেনও কিন্তু 10টা গরু, এই মাত্র এক ভাই 6টা নিল।
জি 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 জি, এবং কাস্টমার তো আরও আছে দেখতেছি।
এবং অনেক গরু কিন্তু আমার গোয়ালে কিন্তু প্রায় 20-22টার উপরে কিন্তু গরু ভাই, অধিকাংশ গরু কিন্তু বিক্রি গরু।
জি জি
কিন্তু ফ্রিজিয়ান গরুগুলো আজকের প্রতিবেদনে দেবো না, ফ্রিজিয়ান গরুগুলো আল্লাহ যদি বাঁচা রাখে মঙ্গলবার দর্শকের দেখাবো।
জি জি, শুধু আজকে পাবে জাত উন্নয়নের গাভী, ভালো ভালো আপনার বাচ্চা সহ।
হ্যাঁ হ্যাঁ, তাও বেশি গাভি দেখাবো না ভাই, সর্বোচ্চ 4-5 পিস গাভি দেখাবো, কিন্তু 4-5 পিসে আগুন ভাই
আপনার ভিডিও সর্বোচ্চ কম গাভীর ভিডিও যাবে আজকে।
আজকে ভাই সর্বোচ্চ আসলে। তাও কিন্তু গাভি ভিডিও তো অনেক দেখলাম তো, কালকে 50,000 টাকা বায়না করলো, 6টা গাভি একজন নিল, এটা সবে মাত্র 2টা।
জি, দাঁত বয়স কয়টায় গাভীর? 2 দাঁত।
এখন থেকে যে 4টা গাভি দেখাবো এক লাইনে প্যাকেজ থাকবে, 4টাই 2 দাঁত করি ভাই।
জি, চারটায় থাকবে 2 দাঁত।
জি, আর এই গরুটা কিন্তু সিমেজ দিয়ে আছে ভাই, আমি আসলে চেক দিয়ে দিতে পারবো না।
এটা কি জাত মানের?
এটা 2 মাস পার হয় 3 মাসে পড়েছে, আমাকে যেটা বলেছে আমি সেটা বলতেছি, কিন্তু আমি চেকে দিতে পারবো না।
কতদিনের সিমেন্স দেওয়া আছে? গাভীর জাতমান
আর গাভিটা হচ্ছে ছায়াল গাভি, বাচ্চাটা 100% বাহামা।
সায়ালের পেটের থেকে আসছে একদম 100% ব্রাহ্মা।
জি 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 ভাই, কি জিনিস ভাই এটা দর্শকের দেখেন, ওর মাজাটা কি, ওর গলা কম্বল, ওর মাথাটা কতটুকু ছোট বাহামা কিনা, এটা আপনারা একটু ভাবি দেখবেন।
বাচ্চা তো অনেক বড় বয়স, যেমন কালারফুল তেমন নাভি কম্বল চোট, তেমন বদি গরুর।
জি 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 ভাই, বাচ্চার বয়সটা আজকের দিন আমার তো ভাই কেনা জিনিস, তাও তো প্রায় 5-6 মাস হয়ে গেছে বা 4 মাস এরকম।
বাচ্চার বয়স 5 থেকে 6 মাস। কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে।
হ্যাঁ, কিন্তু ভাই বাচ্চা দেখলে পরে কেউ কবি 1 বছরের বাচ্চা ভাই, কি গেট আপ, দুধ পাইছে তো প্রচুর পরিমাণ।
দুধ পাওয়া যাবে কেমন এগুলো থেকে এখন?
এগুলো থেকে ভাই বর্তমান সকালের টানে 7-8 লিটার পাবে, আর সারাদিন বাচ্চা খাবে ভাই, সারাদিন বাচ্চা খাবে, হ্যাঁ সারাদিনই বাচ্চা খায়।
7 থেকে 8 লিটার। পরেরটুকু দেখা যাবে বাচ্চাটাই খাবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব সুস্থ এবং কোনো দিক দিয়ে ডিফিট নেই ভাই।
গায়ে বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট।
এগুলো জিনিস ভাই, এক কথা যদি দর্শক ভাইরা বহুত ভিডিও দেখেন আপনারা অন্যান্য জায়গা, আর তোয়া ডেয়ারি ফার্মে কিন্তু ফ্রিজিয়ান দেখুন বিক্রি করে হাই হাই পার্সেন্টের ফ্রিজিয়ান গরু আমার কাছে আছে, কিন্তু যদি মনে করেন দেখে শুনে নিতে পারবেন।
জি জি জি,
এবং ভিডিও কল জার্সি আছে আপনার, গির আছে, সব কোয়ালিটির মাল আছে ইনশাল্লাহ।
সেক্ষেত্রে ভিডিও ফোন দিয়ে চাইলে দেখে শুনে নিতে পারবে। জি, তবে আজকে মূলত যেগুলো ভিডিও করা হয়েছে সেইগুলো দেখাবো।
দর্শক ভাইরা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
তার মধ্যে অনেক গাভী বিক্রি হয়ে গেছে, বাদ বাকি যেগুলো 3টা 4টা স্যাম্পল হিসেবে আছে, এই স্যাম্পল হিসেবে দেখানো হবে।
জি জি, কিন্তু স্যাম্পল হিসাবে যে যে জিনিস দেখাবো সব আগুন ভাই, দেখলেই বুঝতে পারবি দর্শক।
জি, মানে কালেকশনে যেগুলো থাকবে দেখলেই পছন্দ হতে হবে।
হ্যাঁ 100% পছন্দ, কেউ টাকায় নিতে পারবে না, কারো চয়েস হবে, দর দামে হবে না এই, কিন্তু মাল ভাই পছন্দের উপযুক্ত মাল ভাই।
জি, দাম রাখছেন কেমন?
এটা প্যাকেজের দাম বলে দেবো,
যে কয়টা গাভী থাকবে সবগুলো দাম থাকবে একদম প্যাকেজে।
গাভী থাকবে ভাই অনলি 4 পিস, 4টাই প্যাকেজে বলে দেবো।
এটার সঙ্গে একসঙ্গে পাবে 3টে 4টে জিনিস পাবে, গাভী পাবে দুধ।
জি জি, এবং 4টা যে দেখাবো 4টাই ষাঁড় বাচ্চা।
জি, চারটা একদম সার বাচ্চা সব ভালো ভালো পার্সেন্টের বাচ্চা হবে আজকে।
হ্যাঁ, খুব ভালো ভালো পার্সেন্টের বাচ্চা ভাই,
এখান থেকে পাবে দুধ, পাবে গাভী। বলছেন 2 মাসে প্রেগনেন্ট আছে, সঙ্গে আছে বাচ্চা।
এবং পেটে বাচ্চা। হ্যাঁ, এটা আমি গ্যারান্টি না কিন্তু ভাই, কিন্তু গোটা আমি কাল চেক দেবো ভাই।
জি, তবে প্রেগনেন্টের এটা কোনো গ্যারান্টি থাকতেছে না।
না, এখন বর্তমানেও আমি গ্যারান্টি দিতে পারবো না।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখেন।
দেখেন,
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল কালার, মানে হালকা লালচে। এটার সঙ্গে বড় বাচ্চা। এটা কি জাত মানে গাভী?
এটা হচ্ছে আপনার, এটাও 100 বিডের একটা সায়াল গাভি, এটাও দুই দাঁত।
যে দাঁত বয়স 2টা, প্লাস পয়েন্ট পাচ্ছে, লং প্রজেক্ট কাজ করতে পারবে।
হ্যাঁ, দুই দাঁত। আর হ্যাঁ, লং প্রজেক্ট কাজ করে আসলে এগুলো হচ্ছে আপনার জাত উন্নয়ন করা ভাই। একটা গরুর দুধ বিক্রি করে কয় টাকা হয়, এবং একটা সায়াল গরু কিন্তু মানুষ কেনেই কিন্তু সামনের ভবিষ্যৎ সার বাচ্চার জন্য।
জি জি জি,
এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছ, এটা 100 বিডের একটা ব্রাহমা বাচ্চা ভাই।
দুইটা গাভী দেখানো হচ্ছে, পিট পিট দুইটা বাচ্চা মার্শাল্লাহ একদম দেখার মতো।
দুইটা না, এখন থেকে যেটা দেখবে সেটাই মন ভরে যাবে ভাই। এটাও একটা 100 ব্রাহমা, এবং বাচ্চাগুলোর দেড়টা কি পরিমাণ লম্বা, হাইটটা কি, লাভি গলা কম্বল।
জি, যেমন কালার তেমন নাভি কম্বল চোট, এখনই গ্রোথটা মার্শাল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, এই গরুগুলা যদি আল্লাহ পাক 2 বছর যদি কোনো দর্শক ভাইয়ের খামারের শখিন যারা আছে তারাই তো নেবে, কিন্তু এগুলো যারা কিস্তি তুলেছে তারা নিতে পারবে না ভাই।
জি জি জি
কেন, এগুলো তো সেরকম দুধ নাই যে কিস্তি তুলে দুধ টানে শোধ করতে পারবে, এরকম কোনো সুযোগ নাই। সেই ক্ষেত্রে এগুলা গরু যারাই নেবে আমি মনে করি সর্বোচ্চ ভালো, সর্বোচ্চ জাতমানের গরু এবং জাত উন্নয়ন করার জন্য পারফেক্ট।
জি জি
এবং বাচ্চাটা হচ্ছে 100 বিডের ব্রাহমা।
জি, এবং সঙ্গে যে বাচ্চা আছে বাচ্চাগুলো দেখলে বুঝতে পারবে যে পরবর্তী বিয়ে এই গাভী থেকে আর কি ধরনের বাচ্চা নিতে পারবে।
এটা কিন্তু একটা ব্রাহমা বাচ্চা, এটাও কিন্তু বীজ দেওয়া 2 মাস ওভার।
2 মাস প্লাস বিজনেস।
মানে আমাকে যেটা বলেছে ভাই, আমি কিন্তু দর্শক ভাইরা বলতে পারে যে রিপন ভাই আপনি বলতেছেন, আপনি কি জানেন ভাই, আমাকে বলেছে, আমি সেটা বলতেছি,
জি, যেহেতু আপনাদের কালেকশন করে নিয়ে আসা, আপনাদের কাছে যেভাবে বর্ণনা দিছে আপনারা সেভাবে বর্ণনা দিচ্ছেন।
আমরা সেভাবে বলতেছি, আপনারা নাই মনে করে নিয়েন, যেহেতু আমি এখন আপনার চেক দিয়ে দিতে পারবো না, কিন্তু আমি গরুগুলো চেক দেবো ভাই,
যে তবে প্রেগনেন্ট যেহেতু গ্যারান্টি দিতে পারতেছেন না, যে তবে আজকে যারা কিনবেন প্রেগনেন্টের কোনো গ্যারান্টি নেই।
গ্যারান্টি না। হ্যাঁ ভাই,
এখন দেখে নেবেন গাভী বাচ্চা এবং দুধ এবং দাঁতের কথা যেটা বলছেন দাঁতটা সঠিক আছে নাকি, এই জিনিসগুলো।
জি, দাঁত 100% দুই দাঁত করি ভাই, আপনি গাড়ি থেকে নামানোর পর তো ট্রাই করে দেখবেন।
ভিডিওর 2 নাম্বার, দাম বলবেন চারটা একসঙ্গে প্যাকেজে।
জি ভাই, জি ভাই, এইসব গরুর যে বাচ্চা এবং যে গরুর গেট আপ, ওই যে বাচ্চা ভাই, আসলে আমরাও কিন্তু অনেক দুরন্ত দুরন্ত জায়গা ঘুরি ভাই, এরকম বাচ্চার গরু ভাই আমরা নিজেরাও মিলাতে পারিনি ভাই।
জি জি, প্রত্যেক
প্রত্যেকটা গরুর সঙ্গে যে আজকে বাচ্চা দেখাবো এবং যে গাভীগুলা দেখতে পারবি দুই দাঁত করে বয়স, একদম আগুন কালেকশন ভাই।
জি জি, একদম আগুন বরাবর কালেকশন আজকে।
আলহামদুলিল্লাহ বহুত দিন পরে কিন্তু এরকম বাচ্চা শুধু এরকম গাভী আমি পাইছি।
জি
এবং যেসব লোক ঈদের পরে থেকে ফোন করতেছে ভাই সায়াল গাভী আছে কিনা, আসলে আমরা কিন্তু দিতে পারি।
জি
কালকে এক ভাইয়ের কাছে 6টা সায়াল বিক্রি করলাম, উনি কিন্তু 50,000 টাকা দিয়ে গেল, কালকে ডেলিভারি দেবো ভাই।
জি, যারা নিতে যাচ্ছে আজকে ভিডিও দেখলে তাদের পছন্দ হতে পারবে হবে এবং নিতে পারবে।
হ্যাঁ, ওই যে ঘরে যে ভাইয়েরা আছে এরাও কিন্তু মনে করেন এক ভাই নেবে 10টা সায়াল, আমার কাছে সব অর্ডার দিতে রাখে ভাই, আমরা অর্ডারে মাল কিনে দিই, কিন্তু তারপর আমার খামারে কিন্তু অলস টাইম থাকে।
জি জি জি
যদি কোনো দর্শক ভাই মনে করেন আমি 20টা সায়াল গরু কিনবো, বা 20টা বকনা কিনবো, অর্ডার দিয়ে রাখলে পরে অনেক আমি 2 দিন 5 দিনের মধ্যে, হ্যাঁ আমরা অ্যাডভান্স তো করতেই হবে।
জি, এক কথা ফ্রি অর্ডার চাইলে আপনাদের কাছে বললে কিছু টাকা অ্যাডভান্স করলে আপনারা ওইভাবে কালেকশন করে নিতে পারেন।
অ্যাডভান্স না করলে আপনার জন্য আমি কীভাবে ভাই সংগ্রহ করবো মালগুলা?
জি
আমার যদি একটা বর্ণনা দিয়ে যায় যে এই ক্যাটামের মাল এত পিস লাগবে, আমরা যত দ্রুত পারি অনেক আমরা পেট করে দিতে পারবো।
জি। ভিডিওর 2 নাম্বার চারটা গাভী দেখাবো, মূলত চারটি থাকবে একসঙ্গে লটে, চাইলে লটে নিতে পারবে, লটে একটা দাম বলা থাকবে এবং সিঙ্গালে নিতে চাইলে দাম বলা থাকবে না, সেক্ষেত্রে নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
জি জি ভাই।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
আচ্ছা দেখেন
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। পিট পিট তিনটা যে গাভী দেখাচ্ছি তিনটার সঙ্গে বাচ্চাগুলো দেখার মতো।
ভাই, এগুলো জিনিস ভাই এক কথা। আর এই গাভিটাও কিন্তু সবেমাত্র 2টা দাঁত, বডি টাক্সারগুলো টাকা দেখেন যে কি পরিমাণ বডি টাক্সারগুলা এবং বাচ্চার গেট আপগুলা।
গাভী যে যে গাভীর থেকে বাচ্চাগুলো দেখার মতো একদম।
আসলে এই ভাই গাভিও দেখার মতো ভাই, মাও নাহলে ছাও হয় না, এটা কিন্তু বাস্তবে।
যে
আর ছায়াল গাভি কিনতে হলে পরে বাহামা বীজ যারা দেবে তারা কিন্তু ছায়াল গাভি লাগবে। ফিজিয়ামের মধ্যে কিন্তু আপনার বাহামা চিনে যাবে না।
না, দাঁত বসত গাভীর দুইটা, শাহিওয়াল গাভী আর সে ব্রাহ্মার সার বাচ্চা, তিনটা গাভীর সঙ্গে পাচ্ছে ভালো পার্সেন্টের বাচ্চা।
এটাও একটা বাহামা বাচ্চা ভাই। হ্যাঁ দাঁতে 2টা। জি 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 ভাই। কিন্তু ওই যে দুইটা গরুর, ওই দুটা গরু কিন্তু আপনার 200 কত পার্সেন্টের বীজ দিয়া ভাই, এটাও আমাকে বলিতেছে 242 না 44 পার্সেন্টের বীজ দিয়া।
জি জি জি। যারা কাস্টমার আছে তারা দেখলে বুঝতে পারবে কেমন পার্সেন্টের বাচ্চা, বা তাদের কাছে যে জাতমান মনে হবে দামের সঙ্গে যদি যায় সেক্ষেত্রে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি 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 ভাই।
এটার সঙ্গে সার বাচ্চা, বাচ্চার বয়স
বাচ্চার বয়সটা যত সময় 25-26 দিন হবে ভাই।
25 থেকে 26 দিন।
হ্যাঁ
ওই দুইটার থেকে এই বাচ্চাটা একটু ছোট, তাই গরুতে কিন্তু কম নেই।
জি ভাই, এগুলো তো কেবল হয়ে উঠতেছে ভাই। এই যে কি জিনিস হবে, যারা গরু ক্রয় করে ভিডিও দেখি, গরুগুলো দেখলে পরে বুঝতে পারবে ভাই।
যে
দুধ এটা এগুলা দুধ ভাই 7-8 লিটার।
পাওয়া যাচ্ছে কেমন? 7 থেকে 8 লিটার।
হ্যাঁ দুধ নাই মনে করে, মানে এক টাইম দুধ দেওয়াতে হবে, আর এই বাচ্চা দিয়ে মানুষ করতে হবে ভাই।
এক কথায় বলা যায় যে দুধ নেই, বাসায় খাবার মতো দুধ নিতে পারবেন, বাচ্চাগুলো বিক্রি করতে পারবেন ভালো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, দুধ বিক্রি করে কয় টাকা হয় ভাই, কিন্তু আপনার এই বাচ্চাই হবে টাকা।
যে প্রত্যেকটা গাভী 100% সুস্থ সবল এবং শান্তশিষ্ট গ্যারান্টি।
জি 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 ভাই।
এই পিট পিট তিনটা, আর সর্বশেষ আরেকটা দেখাবো, চারটা লটে দেখাবেন এবং লটে থাকবে দাম।
এই যে গরুগুলা ভাই দেখাচ্ছি, দর্শক ভাই দেখতেছে, আলহামদুলিল্লাহ আমার একটা বিশ্বাস এই গরুগুলা কেউ ফেঁকে চাই নিয়ে নেবে।
জি জি জি
যে কিন্তু আপনার গরুগুলা কিন্তু ভাই প্রত্যেকটা গরু মন ভরা জিনিস ভাই, কলিজা ভরা একটা জিনিস।
জি। লং প্রজেক্ট কাজ করতে পারবে গাভিন এবং বাচ্চাগুলো ভালো টাকায় বা ভালো ডিমান্ডে পরবর্তীতে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই।
লটের 3 নাম্বার এবং আজকে ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 4 নাম্বার দেখাই।
আচ্ছা দেখেন।
রিপন ভাই আজকে ভিডিওর সর্বশেষ 4 নাম্বার গাভী আছে খামারে ভরপুর বিক্রি হওয়া আছে, এছাড়া হলস্টেন ফ্রিজিয়ান বা জার্সি আছে, চাইলে ওগুলো নিতে পারবে। তাই ভিডিওতে মূলত দেখাচ্ছি 4 পিস।
জি ভাই,
কালারটা হচ্ছে কালো কালার, এটা কি জাত মানে?
এটা একটা সায়াল গরু ভাই।
শাহিওয়াল, দাঁত জার্সি এবং শাহিওয়ালের মিক্সড, দাঁত বয়স 2টা, চারটা গাভী 2 দাঁতের।
জি, জার্সি সায়াল একটু মিশ আছে ভাই। হ্যাঁ, এটা দাঁতে 2টা ভাই। জি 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 ভাই।
কি অবস্থাতে আছে?
এটা বাচ্চা দিয়েছে ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিল, ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স
বাচ্চার বয়সটা আজকের দিন গেলে পরে 6 দিন হবে ভাই।
6 দিন।
হ্যাঁ,
গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন এখন?
এটার থেকে দুধ পাচ্ছে যে ভাই নেবে 13-14 লিটার দুধের গ্যারান্টি থাকবে। যেহেতু সায়াল জার্সি মিশ একটু গরুটা, এই জন্য দুধের সংখ্যাটা বেশি।
13 থেকে 14। যেহেতু বাচ্চা সহ গাভী যে ক্রেতা নেবে,
আর গরুগুলোর বাঁটটা দেখছেন ভাই কি পরিমাণ সৌন্দর্য, এবং গরুটাও খুব সুন্দর বাট, হ্যাঁ গরুটাও খুব হাইটের, খুব সব দিক দিয়ে সৌন্দর্য ভাই।
আর সে যেমন বাট হয় সেরকমই বাট আসছে। যারা নেবে সরাসরি খামার এসে দহন করে নিতে পারবে।
জি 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 ভাই,
প্রত্যেকটা গাভী 100% সুস্থ সবল এবং শান্তশিষ্ট গ্যারান্টি।
জি জি জি।
এটার দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম রাখেছি ভাই, যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে 1,60,000 টাকা ভাই।
1,60,000।
একদম চিপ রেটের গরু ভাই, কোথাও মিলাতে পারবি এরকম একটা গরু ভাই।
চিপ রেট পাচ্ছে বাচ্চা সহ 14 থেকে 15 লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে ষাঁড় বাচ্চা, এবং দুধ 14 থেকে 15 লিটার খামার এসে দহন করে নিতে পারবে।
জি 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 ভাই। এই গাভীর গায়ে ওজন কতটুকু আছে ভাই, এবং যে দুধ আছে, যে বাচ্চাটা সর্বোচ্চ সব দিক দিয়ে পারফেক্ট একটা বাচ্চা ভাই।
যে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবে।
ভাই, আমার এই গরুগুলা যে ভাই নেবে আমি মনে করি সে ভাইয়ের জন্য সর্বোচ্চ ভালো হবে, এবং চেষ্টা করবেন একটু খামারে এসে গরুগুলা দেখে নেওয়ার জন্য।
জি জি সেক্ষেত্রে সকল কিছু দেখতে পারবে, প্রত্যেকটা বাচ্চা দেখতে পারবে, গাভীর সঠিক হাইট ওয়েটটা দেখতে পারবে।
খামারে আসলে পরে আপনার মন ভরে যাবে ভাই গরু দেখলেই। হ্যাঁ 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 ভাই, আমার ফোন নাম্বার 01757340497, এই জন্য হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
ফোন নাম্বার জানাবেন আপনার। জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে। রিপন ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।